কুয়েতে যে সকল প্রবাসী বিজনেস করছেন, প্রতিষ্ঠানের মালিক রয়েছেন, তাদের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Public Authority for Man Power. বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, যেহেতু বিনিয়োগ করেছে বহু প্রবাসী। এটা কিভাবে কাজ করছে, কাদের জন্য সমস্যা হচ্ছে, কাদের জন্য সমস্যা হবে না, তা জানার প্রয়োজন রয়েছে প্রতিটি প্রবাসী যারা উদ্যোক্তা হয়েছেন, যারা হবেন ভাবছেন। এখনই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে বহু প্রবাসী ভাই বোন সঠিক তথ্য জানতে পারে এবং লাভবান হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। সেপ্টেম্বর মাসের এক তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। বাণিজ্য শিল্প মন্ত্রণালয় স্বয়ংক্রিয় সিস্টেমগুলো পুনরায় চালু করার ঘোষণা দিয়েছে, আলহামদুলিল্লাহ। মানে আর্টিকেল আঠারো আঠারো নাম্বার আকামাদারি প্রবাসীরা যারা যৌথভাবে কুয়েতিদের সাথে অংশীদার হিসেবে ব্যবসা পরিচালনা করেছিলেন, যেটি কিছুদিন আগে বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল বা যে সিদ্ধান্তটি নিয়েছিল কুয়েতের সরকার সেটি বাতিল করে দেওয়া হয়েছে। মানে আঠারো নাম্বার আর্টিকেল আকামা নিয়ে যারা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক রয়েছে তাদের জন্য কোনো সমস্যা নেই, সেটা অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্তটি একটি উল্লেখযোগ্য পরিবর্তন হিসেবে নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় যা স্বয়ংক্রিয়ভাবে এটি চালু করেছে বলেও নির্দেশনা দিয়েছে। নিষেধাজ্ঞার পটভূমি নিয়ে আলাদা আর্টিকেল দিয়েছে, যেখানে বলা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয় গত মাসে একটি নিষেধাজ্ঞা আরোপ করেছিল, প্রবাসীদের কোম্পানির মালিকানা থেকে সীমাবদ্ধ করেছিল যদি না তারা উনিশ নাম্বার ক্যাটাগরি বা উনিশ নাম্বারে তাদের আকামা হস্তান্তর না করতে পারে। মানে কোনো প্রবাসীর যদি আকামা যেটি বিশ নাম্বার আর্টিকেল, বাইশ নাম্বার আর্টিকেল বা চব্বিশ নাম্বার আর্টিকেল হয়ে থাকে, তিনি অবশ্যই তার আকামা উনিশ নাম্বার আর্টিকেলে পরিবর্তন করতে হবে, না হয় তিনি ব্যবসা করতে পারবেন না, মানে প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন না, যেটি কার্যকর রয়েছে। এখানে বলা হয়েছে গৃহকর্মীদের হয়ে কোম্পানিতে মালিকানা যেটি সম্পূর্ণ কুয়েত মানবে না বা এটি আদৌ কখনো সম্ভব নয়। অবশ্যই তাকে উনিশ নাম্বারে আকামা হস্তান্তর করতে হবে, তবেই তিনি তার বিজনেস পরিচালনা করতে পারবেন এবং কুয়েতে তার সকল সম্পত্তি সব কিছু ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না। এখানে পরিষেবা পুনরায় চালু করার ব্যাপারে যেটি বলা হয়েছে, এর আগে আঠারো নাম্বার নিয়েও একই জটিলতা তৈরি হয়েছিল, তবে বর্তমানে আঠারো নাম্বারকে মুক্তি দেওয়া হয়েছে। মন্ত্রণালয় সিস্টেমগুলো এই সপ্তাহে প্রবাসীদের অব্যাহতিপ্রাপ্ত গোষ্ঠীর জন্য প্রক্রিয়াকরণের অনুরোধ এবং পদ্ধতিগুলো পুনরায় শুরু করবে বলে মত প্রকাশ করেছে। একবার পুনরায় সক্রিয় হলে নিবন্ধন আঠারো এবং উনিশ রেসিডেন্সি ধারণকারীরা শেয়ার হোল্ডারদের সাথে বিদ্যমান বাণিজ্যিক সম্পর্কগুলো চালিয়ে নিতে পারবেন, কোনো ধরনের বাধার মুখোমুখি হবেন না বা তা একইভাবে কার্যকর থাকবে, যেটি গত মাসে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই সাথে নিষেধাজ্ঞার আগে প্রোটোকল অনুসরণ করে সমস্ত কোম্পানি এবং প্রতিষ্ঠানের সংশোধনী আনারও অনুমতি দেওয়া হবে। অতিরিক্তভাবে বিধিনিষেধ তুলে নেওয়ার ফলে নতুন কোম্পানি অ্যাপ্লিকেশনগুলোকে অনুমতি দেওয়া হবে যারা আঠারো নম্বর রেসিডেন্সি সহ বাসিন্দারা অন্তর্ভুক্ত থাকে, মানে যারা পার্টনার হিসেবে কাজ করছেন দীর্ঘ সময় ধরে কুয়েতে, মানে কুয়েতি এবং প্রবাসী যৌথ মালিকানাধীন কোম্পানি, যা একইভাবে চলবে আগে যেমন চলতো। অংশীদারের অসঙ্গতি ধারা অস্থায়ী স্থগিতাদেশ যেটি ব্যাখ্যা করা হয়েছে, নতুন নির্দেশনের সাথে সামঞ্জস্য রেখে বিদ্যমান এবং নতুন লাইসেন্সের সাথে অংশীদারদের অসঙ্গতি সংক্রান্ত ধারাটি সাময়িকভাবে স্থগিত করা হবে। বিশেষ করে আঠারো অনুচ্ছেদের অধীনে অংশীদার বা পরিচালকদের জন্য এই স্থগিতাদেশটি পরবর্তী নোটিশ না হওয়া পর্যন্ত থাকবে, বিশেষ করে নতুন নিয়ন্ত্রণ জারি না হওয়া পর্যন্ত। প্রবিধান পর্যালোচনা কিভাবে কাজ করবে? কোম্পানির অকুইতি মানে প্রবাসী মালিকানা নিয়ন্ত্রণকারী প্রবিধানগুলো মূল্যায়ন করার জন্য জনশক্তির জন্য পাবলিক অথরিটির সাথে যোগাযোগ চলছে। অকুইতি মানে প্রবাসীদের মালিকানা শর্ত পুনঃস্থাপনের জন্য চূড়ান্ত নির্দেশনা তৈরি করতে যৌথ কমিটি গঠন করা হচ্ছে। এই নির্দেশনাগুলো আসন্ন নির্দেশনাবলী মেনে চলে না এমন সম্পত্তি নিষ্পত্তি করার জন্য একটি আইনগতভাবে বাধ্যতামূলক সময়সীমা অন্তর্ভুক্ত করার প্রত্যাশা করছে। পরিচালনার অধীনে নিয়ন্ত্রণ ব্যবস্থা যেটি উল্লেখ করা হয়েছে, মানে কুয়েতে জনশক্তির জন্য পাবলিক অথরিটি নিশ্চিত করেছে প্রাইভেট সেক্টরে প্রায় দশ হাজার প্রবাসী কর্মী প্রাথমিকভাবে আঠারো অনুচ্ছেদ ওয়ার্ক পারমিট ধারণ করে বিদ্যমান পঁয়তাল্লিশ হাজার লাইসেন্স পরিচালনা করছে। অংশীদার এবং ব্যবস্থাপনা হিসেবে যেটি মর্যাদা পেয়েছে। বিদ্যমান প্রবিধানের অধীনে বাণিজ্যিক লাইসেন্সপ্রাপ্ত বর্তমান শেয়ার হোল্ডার সহ জড়িত সকল পক্ষের অধিকার নিশ্চিত করার জন্য নিয়ন্ত্রক ব্যবস্থার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সরকার বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয় এবং জনশক্তির জন্য সরকারি কর্তৃপক্ষ হালনাগাদ নিয়ন্ত্রণ সহ বাণিজ্যিক লাইসেন্স সংগঠিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। শ্রম এবং বিদেশি বিনিয়োগ সম্পর্কিত বিভিন্ন আইন প্রয়োগ করার পরিকল্পনা, উপযুক্ত প্রক্রিয়া সহ আঠারো অনুচ্ছেদের অধীনে বসবাসকারী প্রবাসী শ্রমিকদের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করছে। আলহামদুলিল্লাহ, পরিশেষে কুয়েতের নীতি নির্ধারকরা তাদের সিদ্ধান্ত পরিবর্তন এনেছে এবং বহু প্রবাসীর কোটি কোটি টাকা বিনিয়োগ নিশ্চিত হলো আবারও। আশা করি আপনার মতামত কমেন্টস করবেন। সরকারের এই সিদ্ধান্ত আপনি কিভাবে দেখছেন?